আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের বিসিএস প্রিলিমিনারি প্রিপারেশনের ফার্স্ট লেকচারে। তো যদিও এটা ফার্স্ট লেকচার না, এর আগে আমরা একটা লেকচার নিয়েছিলাম বিসিএস এর ওরিয়েন্টেশন সম্পর্কে, মানে বিসিএস জিনিসটা কি, কীভাবে প্রিপারেশন নিব, এই এই কোর্সে কি কি থাকবে, এইসব আমরা ওইখানে আলোচনা করেছিলাম। তবে পড়াশোনা বিষয়ে এটাই আমাদের ফার্স্ট লেকচার। তো আমরা ওইখানে বলেছিলাম যে বিসিএস এ তিনটা বিষয় থাকে, একটা হচ্ছে প্রিলিমিনারি, তারপরে রিটেন হয়, তারপরে ভাইভা হয়। তো আমরা প্রিলিমিনারি প্রিপারেশন সম্পর্কে আলোচনা করছি। প্রিলিমিনারিতে আমরা আগেই জানি দুইশো মার্কস থাকে, এর মধ্যে সাধারণ জ্ঞান পোর্শনে সত্তর মার্কস থাকে, এটা নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে আবার তিরিশ মার্ক থাকে বাংলাদেশ বিষয়ে। এই বাংলাদেশ বিষয় নিয়ে আমরা পড়াটা শুরু করব, তারপরে আস্তে আস্তে আন্তর্জাতিক দুর্যোগ ব্যবস্থাপনা, ভূগোল, নৈতিকতা, সুশাসন সবগুলাই কভার করার চেষ্টা করব। তো সবার আগে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে কথা বলছি। এই বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে চারটা ইম্পর্টেন্ট টপিক ছিল: ইতিহাস, জনসংখ্যা, তারপরে হচ্ছে সংবিধান এবং কৃষি। এই চারটা টপিক থেকে কিন্তু পনেরো মার্কসের প্রশ্ন আসে। তো আমরা এই পনেরো মার্কসের জন্য প্রথম সতেরোটা লেকচার ওরিয়েন্টেশন করেছি, অর্থাৎ প্রথম সতেরোটা লেকচার হবে এই পনেরো মার্কসের উপর। তো এর মধ্যে আজকে প্রথম লেকচার। তো আমি শুরু করতে যাচ্ছি ইতিহাস দিয়ে। আমাদের টপিক হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস গুপ্ত বংশ পর্যন্ত। স্বাগতম সবাইকে, আমি ওহিউর রহমান, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে এমবিবিএস ফিফথ ইয়ারের একজন স্টুডেন্ট, দুই হাজার উনিশ বিশ সেশন। তো আমরা ক্লাসটা শুরু করি। আমরা শুরুতেই যে টপিকটা দেখতে পাচ্ছি, বাঙালি জাতির উদ্ভব। আমরা জানি বাঙালি জাতির ইতিহাস হাজার বছরের ইতিহাস। কত হাজার বছর? ছয় হাজার থেকে সাত হাজার বছরের ইতিহাস। তো একদম শুরুতে বাঙালি জাতিতে কে কে ছিল? অনার্য এবং আর্য। শুরুতে অনার্য জাতি ছিল এবং এই অনার্য জাতিকে আমরা কিন্তু চার ভাগে ভাগ করি। একটা হচ্ছে নেগ্রিটো, দেন অস্ট্রিক, দেন দ্রাবিড় এবং ভোটচীনীয় বা মঙ্গোলীয়। তো শুরুতে ছিল নেগ্রিটোরা। নেগ্রিটোদেরকে আমরা বলি সাঁওতাল, ভিল, মুন্ডা, এবং ওরাই শুরুতে ছিল, আর কেউ ছিল না। এবং পরবর্তীতে পাঁচ হাজার বছর পূর্বে ইন্দো চীন থেকে অস্ট্রিকরা আসলো এবং নেগ্রিটো নেগ্রিটোদেরকে কিন্তু উৎখাত করে ফেললো। আমরা তো জানি যে যারা শক্তিশালী তারাই টিকে থাকতে পারে। তো অস্ট্রিকরা শক্তিশালী ছিল, এই জন্য কিন্তু তারা নেগ্রিটোদেরকে উৎখাত করে ফেললো। আমরা শুরুতে অনার্য বলছি, শুরুতে অনার্য ছিল, এই জন্য বাঙালি জাতিকে কিন্তু বলা হয়, একটা কবিতাতে পড়েছিলাম যে বাঙালি অনার্য জাতি, খর্বদেহ, ভাত খায় ভেতো। তো এরকম কথাবার্তা বলা হয়েছিল। তো অস্ট্রিকরা এসে কি করলো? নেগ্রিটোদেরকে উৎখাত করে ফেললো এবং আহ, তাদের সাথে পরবর্তীতে দ্রাবিড়রা এসে আহ, সমঝোতা করল এবং মিলে গেল। এবং এই অস্ট্রিক আর দ্রাবিড় মিলে কিন্তু আমাদের আহ আর্যপূর্ব বাঙালি জাতি তৈরি করল, যাদেরকে আমরা আদি অস্ট্রালয়েড বলে থাকি। এবং পরবর্তীতে যখন আর্যরা আসবে তারাও এদের সাথে মিলিত হবে, একদম মিশে যাবে ওতপ্রোতভাবে, কোনো আলাদা সংস্কৃতি থাকবে না তাদের, একজন একদম মিশে যাবে এবং কি তৈরি করবে? সংকর বাঙালি জাতি। এবং এই যে প্রাচীন বাংলা, এই প্রাচীন বাংলার ভাষাও কিন্তু ছিল অস্ট্রিক ভাষা। তাহলে বুঝতেই পারছি যে এই অস্ট্রিকের প্রভাব কতটা ছিল। শুরুতেই তারা এসে নেগ্রিটোদেরকে উৎখাত করে ফেলেছিল এবং তারাই কিন্তু বাঙালি জাতির উদ্ভব ঘটাতে সহায়তা করেছিল। তারপরে দ্রাবিড়রা এসে তাদের সাথে সমঝোতা করেছে এবং পরবর্তীতে ভোটচিনীয় বা মঙ্গোলীয়রা আসলো, ঠিক আছে, গারো, চাকমা, ত্রিপুরা, কোচ, কিন্তু তারা কিন্তু এই অস্ট্রিক দ্রাবিড়ের সাথে এতটা মিলে যেতে পারলো না। তারা তাদের মতো আলাদা একটা ভূখণ্ড নিয়ে, আলাদা ভাষা, আলাদা সংস্কৃতি নিয়ে তারা হচ্ছে জীবনযাপন করতে থাকলো। এই জন্য এই বাঙালি জাতি কিন্তু এক ধরনের নৃগোষ্ঠী, আর গারো, চাকমা, ত্রিপুরা, কোচ কিন্তু আরেক ধরনের নৃগোষ্ঠী। এদের যেহেতু জনসংখ্যা কম, এর জন্য এদেরকে আমরা বলতে চাই ক্ষুদ্র নৃগোষ্ঠী। আর যেহেতু সব বাঙালি জাতির জনসংখ্যা অনেক বেশি, এরা হচ্ছে বৃহত্তম নৃগোষ্ঠী। পরবর্তীতে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে খাইবার গিরিপথ পথ দিয়ে ভারতবর্ষে কে আসে? আর্য। আর্যরা কোত্থেকে আসে? মধ্য এশিয়া এবং ইরান থেকে, ইউরোপের ইউরাল পর্বতের দক্ষিণ থেকে। এবং তাদের ধর্ম ছিল সনাতন এবং ধর্মগ্রন্থ ছিল বেদ। তারা এসে অস্ট্রিক এবং দ্রাবিড়ের সাথে মিলে গেল এবং সংকর বাঙালি জাতি তৈরি করল। তো এখানে আমি জাস্ট রিডিং পড়ার মতো বলছি, অনেকটা এত বেশি বুঝানো বা হচ্ছে ইন্টারাকশনের কোনো সুযোগ নাই। আমরা জানি যে আমাদের এই কোর্সটা কিন্তু লাইভ ক্লাসও হয়, তো লাইভ ক্লাসে যদি আমরা জয়েন করতে পারি তাহলে আমার মনে হয় ইন্টারাক্টিভ সেশনের মাধ্যমে ক্লাসের পড়া ক্লাসেই শিখতে পারবো। এবং এখন জাস্ট ভিডিওটা আমি যারা ক্লাসটা মিস করেছে তাদের জন্য দিচ্ছি, খুব র্যাপিডলি বলার চেষ্টা করছি যাতে খুব বেশি সময় নষ্ট না হয়। ঠিক আছে, আমরা তাহলে নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইড হচ্ছে বাংলার প্রাচীন জনপদ সমূহ। বাংলার প্রাচীন কিছু জনপদ ছিল যেগুলোকে আমরা এই ম্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আমি শুরু করতে চাই সিলেট এবং চট্টগ্রাম দিয়ে। আমি যেহেতু বর্তমানে সিলেটে অবস্থান করছি, সিলেট এবং চট্টগ্রাম এই দুইটাকে একত্রে বলা হতো কি? হরিকেল। ঠিক আছে, এই দুইটাকে একত্রে বলা হতো হরিকেল। এবং নিচের দিকে যে কক্সবাজার, সেটা বার্মার কিছু অংশ অর্থাৎ মায়ানমারের কিছু অংশ মিলে এটাকে বলা হতো আরাকান। আর আমার বাসা যেহেতু রাজশাহীতে, এই পাশে উত্তরবঙ্গের দিকে আমরা পাঁচটা জিনিস দেখতে পাচ্ছি: রাজশাহী, পাবনা, বগুড়া, রংপুর এবং দিনাজপুর। এর মধ্যে পাবনা ছাড়া বাকি চারটা, অর্থাৎ এই হলুদ কালার যেটা দেখতে পাচ্ছি আমরা, রাজশাহীর কিছু অংশ, তারপরে বগুড়ার কিছু অংশ এবং রংপুর, দিনাজপুরের কিছু অংশ, রংপুর পুরাটা এবং দিনাজপুরের কিছু অংশ, এই চারটা জিনিস নিয়ে গঠিত হয়েছিল পুন্ড্র। কিভাবে বুঝবো? এই পাঁচটা উত্তরবঙ্গের পাঁচটার মধ্যে পাবনা প দিয়ে এবং পুন্ড্র প দিয়ে, তার মানে পাবনা ছাড়া বাকি যেই চারটা সেগুলো হচ্ছে পুন্ড্র। আর রংপুর ছাড়া বাকি যে চারটা সেগুলো হচ্ছে বরেন্দ্র। তাহলে রংপুর ছাড়া কোন চারটা? পাবনা, রাজশাহী, বগুড়ার কিছু অংশ, রাজশাহীর কিছু অংশ এবং দিনাজপুরের কিছু অংশ। এই চারটা নিয়ে কি তৈরি হয়েছে? বরেন্দ্র। ঠিক আছে, তাহলে এগুলো হচ্ছে এক একটা জনপদ। আর উত্তরবঙ্গে আরেকটা জিনিস আছে, চাঁপাই নবাবগঞ্জ এবং ভারতের কিছু অংশ, এগুলা মিলে তৈরি হয়েছিল গৌড়। এবং গৌড়ের একজন রাজা ছিল যার নাম ছিল শশাঙ্ক, এবং গৌড়ের রাজধানীর নাম ছিল কর্ণসুবর্ণ। এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। আর বগুড়ার মাঝখান দিয়ে একটা নদী চলে যায়, সেটাকে আমরা বলি করতোয়া। তাহলে কেউ যদি বলে পুন্ড্র কোন নদীর তীরে অবস্থিত, আমরা বলবো করতোয়া। ঠিক আছে, তাহলে আমরা একদম সিলেট, চট্টগ্রাম, উত্তরবঙ্গ সবগুলো করে ফেললাম। একদম সেন্টারে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ঢাকা, ফরিদপুর, বরিশাল এবং ময়মনসিংহ। এই চারটা নিয়ে গঠিত হয়েছিল বঙ্গ। ঠিক আছে, বঙ্গ কোথায় অবস্থিত? সেন্টার, একদম সেন্টার। বঙ্গ সম্পর্কে আমার দুইটা কথা বলার আছে। বঙ্গ ছিল প্রাচীন বাংলার সেন্টার, একদম কেন্দ্রে অবস্থিত, এবং এটা আয়তনে ছিল বৃহত্তম। আর বঙ্গে বঙ্গের মধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি বরিশাল, এটাকে আমি হাইলাইট করেছি। এই বরিশালকে আবার আলাদা একটা নামে ডাকা হতো, সেটা হচ্ছে চন্দ্রদ্বীপ। তবে এটা কিন্তু বঙ্গের মধ্যেই অবস্থিত। ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী একত্রে আমরা বলি সমতট, ঠিক আছে, সমতট। তাহলে এগুলো হচ্ছে বাংলার প্রাচীন জনপদ। এছাড়া বাংলাদেশের বাইরে আরো কিছু আছে। সিলেটের উপরের দিকে এখানে দেখতে পাচ্ছি কামরূপ, আবার এখানে দেখতে পাচ্ছি রাঢ়, আর এখানে দেখতে পাচ্ছি তাম্রলিপ্ত। এই তাম্রলিপ্ত কিন্তু প্রাচীন বাংলার একটা গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর ছিল। তো এইগুলো আমাদের বাংলার প্রাচীন জনপদ সম্পর্কে। বঙ্গ সম্পর্কে দুই তিনটে ইম্পর্টেন্ট কথা বলেছি। পুন্ড্র সম্পর্কে একটু বলতে চাই। পুন্ড্র ছিল বাংলার সবচেয়ে প্রাচীনতম জনপদ এবং এই পুন্ড্র অর্থাৎ বগুড়া, রংপুর, দিনাজপুর, রাজশাহী এগুলার রাজধানী কিন্তু ছিল বগুড়ার মহাস্থানগড়, যেটাকে আমরা পুন্ড্র নগর হিসেবেও চিনি। এবং ওই সময় কিন্তু বেশ কিছু শিলা, ওই সময়ের বেশ কিছু শিলালিপি কিন্তু পরবর্তীতে উদ্ধার করা হয়েছে, যেটা আমরা একটু পরে পড়বো, আপাতত লাগবে না। গৌড় সম্পর্কে বলেছি, গৌড়ের রাজার নাম ছিল শশাঙ্ক এবং রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। সমতট সম্পর্কে একটা কথাই বলার আছে, সেটা হচ্ছে এখানে শালবন বিহারের কিন্তু সন্ধান পাওয়া যায়। আর তাম্রলিপ্ত সম্পর্কে কি বললাম, এখানে প্রাচীন বাংলার সমুদ্র বন্দর গড়ে উঠেছিল। এরপর এরপরে যদি আমরা প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে পড়তে চাই, আহ খ্রিস্টপূর্ব তিনশো সাতাশে, আমরা তো আজকের টপিক কি প্রাচীন বাংলা গুপ্ত বংশ পর্যন্ত, তো আমরা প্রাচীন বাংলা কোন সময় থেকে শুরু হবে সেটা আমরা এখানে দেখতে পাবো। তো খ্রিস্টপূর্ব তিনশো সাতাশে একজন রাজা ছিল যার নাম ছিল পোরাস। বাংলা এই বঙ্গভূমি অর্থাৎ ভারতবর্ষ, এখানে যে রাজা ছিল তার নাম ছিল পোরাস, শক্তিশালী মানে মোটামুটি শক্তিশালী একজন রাজা। এবং গ্রিস থেকে মেসিডোনিয়ার রাজা ছিল ফিলিপস, তার ছেলে ছিল আলেকজান্ডার থ্রি, যাকে আমরা আলেকজান্ডার গ্রেট হিসেবেও চিনে থাকি, আলেকজান্ডার the great. তিনি কি করলো, এই পোরাসকে আক্রমণ করলো, যাকে আমরা বলি হিদাসপিসের যুদ্ধ, এবং জয়লাভ করলো আলেকজান্ডার, এবং এখানে এসে ঘাঁটি গাড়লো। ঠিক আছে, তাহলে এখানে এটা কিন্তু স্বাধীন হলাম না আমরা, গ্রিসের অধীনে চলে গেলাম। তাহলে গ্রিসের অধীনে যেহেতু আমরা চলে গেছি, এটা কিন্তু স্বাধীন বাংলা না। তাহলে কেউ যদি বলে প্রথম স্বাধীন সাম্রাজ্য কোনটা, আমরা কখনোই আলেকজান্ডারের সাম্রাজ্য বলবো না। তো আলেকজান্ডার যখনই পোরাসকে হারাই ফেললো, তিনশো সাতাশে যুদ্ধ শুরু করেছিল, তিনশো সাতাশ খ্রিস্টপূর্বে এসে সে জয়লাভ করলো এবং প্রাচীন বাংলা তার দখলে চলে গেল। এবং এই সময় থেকে মানে বাংলাটা তার দখলে চলে গেল এবং এই সময় থেকে আমরা কিন্তু প্রাচীন বাংলা বলতে পারি। এবং সে তিন বছর রাজত্ব করার পরে আলেকজান্ডারের মৃত্যু ঘটে ব্যাবিলনে, এবং তার যেই সেনাপতি সিলিওকাস তার হাতে ক্ষমতাটা চলে যায়। এবং এই সময় গ্রিসের এই সময় যারা যুক্তিবাদী দার্শনিক ছিল তাদেরকে আমরা বলি সোফিস্ট। একজন সোফিস্ট ছিল সক্রেটিস, যাকে আমরা জ্ঞানীর পিতা বা প্রকৃতির ছাত্র বা দার্শনিকের দার্শনিক হিসেবে চিনি। তিনি কিন্তু খ্রিস্টপূর্ব তিনশো নিরানব্বই অব্দে হেমলকের বিষ খেয়ে আত্মহত্যা করেছিল এবং তার একটা বিখ্যাত উক্তি ছিল নো ডাইসেলফ। সক্রেটিসের দুইজন ছাত্র ছিল, একজন প্লেটো আর একজন হলো জেনোফেন। প্লেটো তার শিক্ষা কেন্দ্র ছিল একাডেমিয়া এবং গ্রন্থ ছিল the Republic. প্লেটোর ছাত্রের নাম ছিল অ্যারিস্টটল, যিনি রাষ্ট্রবিজ্ঞান, যুক্তিবিদ্যা, প্রাণীবিজ্ঞানের জনক এবং শিক্ষা কেন্দ্র ছিল লাইসিয়াম, গ্রন্থ ছিল পলিটিক্স। এই অ্যারিস্টটলের ছাত্র কিন্তু ছিল আলেকজান্ডার। এই আলেকজান্ডার দি গ্রেটই কিন্তু পোরাসকে হারানোর মাধ্যমে আমাদের প্রাচীন বাংলা সূচনা করেছিল এবং প্রাচীন বাংলার ক্ষমতা দখল করেছিল।
তাহলে আমরা একটু আগে বললাম সেনাপতি সেলিউকাস, ঠিক আছে? তাহলে আলেকজান্ডারের সেনাপতি কি? সেলিউকাস। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে সেলিউকাসের হাতে ক্ষমতা যায় এবং ওই সময় একজন ব্যক্তি যার নাম ছিল চন্দ্রগুপ্ত মৌর্য, সে তার একটা আহ চাণক্য নামের তার একজন উপদেষ্টা ছিল, যার উপদেশে সে চিন্তা করলো যে সেলিওকাসকে আমি আক্রমণ করি এবং বাংলার ক্ষমতাটা দখল করি। এবং সে সেলিওকাসকে হারানোর মাধ্যমে বাংলার ক্ষমতা দখল করলো তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে। এবং সেই সময়টাকে আমরা বলি মৌর্য বংশের শুরু, অর্থাৎ তিনশো একুশ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্ব পর্যন্ত সময়কালকে আমরা বলি মৌর্য বংশ। তাহলে তখন কিন্তু মৌর্য বংশ শুরু হয়ে গেল। মৌর্য বংশের রাজধানী ছিল পালিবোথরা বা পাটালিপুত্র, এবং বাংলার মানে পুরো ভারতবর্ষের রাজধানী ছিল পালিবোথরা বা পাটালিপুত্র, এবং শুধু বাংলার জন্য প্রাদেশিক রাজধানী ছিল পুন্ড্রনগর। শুরুর যে রাজা তার নাম ছিল চন্দ্রগুপ্ত, তার উপদেষ্টা ছিল চাণক্য। চাণক্য সম্পর্কে দুই তিনটা কথা আছে। রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতির দিকপাল, অর্থাৎ সে কিন্তু অর্থনীতিবিদ ছিল এবং তার উপাধি ছিল কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, এবং তার কিছু গ্রন্থের নাম হচ্ছে অর্থশাস্ত্র চাণক্য। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় একটা পরিব্রাজক বা পর্যটক বাংলা ভ্রমণ করে, গ্রিস থেকে, বাংলা না মানে ভারতবর্ষে আসে। তিনি একজন ভূগোলবিদ ছিলেন এবং তার একটা গ্রন্থ ছিল যেটার নাম হলো ইন্ডিকা। আর সেকেন্ড রাজা হচ্ছে বিন্দুসার এবং থার্ড রাজার নাম ছিল সম্রাট অশোক। সম্রাট অশোক কিন্তু আহ আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা হলো চন্দ্রগুপ্ত মৌর্য ভারতবর্ষের বেশ কিছু জায়গা দখল করতে পারলেও পুরাপুরি বাংলা কিন্তু দখল করতে পারেনি। এই জন্য কেউ যদি বলে যে বাংলার সর্বপ্রথম মৌর্য আহ রাজা কে ছিল বা বাংলা দখল কে করেছিল বা বাংলার স্বাধীন রাজা সর্বপ্রথম কে ছিল, তখন কিন্তু আমরা সম্রাট অশোকের নামটা বলবো। কেন? কারণ তিনি সর্বপ্রথম উত্তর বাংলা দখল করে এবং সমগ্র বাংলায় মৌর্য শাসন প্রতিষ্ঠা করে। আর যদি বলে মৌর্য শাসন কে প্রতিষ্ঠা করে, আনসার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। আর যদি বলে সমগ্র বাংলায় মৌর্য শাসন কে প্রতিষ্ঠা করে, আনসার হবে সম্রাট অশোক। তো এই যে উত্তর বাংলা দখল করতে যে তিনি যে যুদ্ধটা করেছিল সেই যুদ্ধের নাম ছিল কলিঙ্গের যুদ্ধ। এবং কলিঙ্গের যুদ্ধে কিন্তু এক লক্ষ মানুষ নিহত হয় এবং তিনি এটা দেখে ভয়ে বৌদ্ধ ধর্ম লাভ করে। অর্থাৎ তিনি এত পিসফুল ছিল এবং এত বেশি ওইখানে ভয় পেয়ে গেছিল যে তিনি তার ধর্মটাই চেঞ্জ করে ফেলে এবং শান্তির পথে ফিরে আসে। যেহেতু বৌদ্ধ ধর্ম একটা শান্তির ধর্ম, তো তিনি হচ্ছে বৌদ্ধ ধর্ম লাভ করে এবং বৌদ্ধ ধর্ম প্রচার করতে লেগে যায়। এবং লাস্টের যে রাজা তার নাম ছিল বৃহদ্রথ। একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে সম্রাট অশোকের পরে যত রাজা ছিল সবগুলাই কিন্তু খুব দুর্বল রাজা ছিল, সম্রাট অশোক ছিলেন শক্তিশালী রাজা। তো এটা আমরা মৌর্য বংশ সম্পর্কে বললাম। এর পরের যে বংশ সেটা হচ্ছে গুপ্ত বংশ। এটা তিনশো বিশ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছে। আমরা দেখতে পাচ্ছি একশো পঁচাশি থেকে তিনশো বিশ খ্রিস্টাব্দের মাঝখানে আমরা কোনো কিছু জানতে পারিনি, অর্থাৎ ওইখানে সিগনিফিকেন্ট বলার মতো কিছু। তো গুপ্ত বংশকে আমরা বলি ভারতের স্বর্ণযুগ এবং এই সময় গুপ্ত বংশের সীমানা ছিল ভারত, পাকিস্তান, নেপাল এবং বাংলাদেশ। রাজধানী আগের মতোই পাটালিপুত্র এবং বাংলার প্রাদেশিক রাজধানী আগের মতোই পুন্ড্রনগর। তো সবাই নিশ্চয়ই জানো পুন্ড্রনগর তাহলে কোন জায়গাটাকে বলছি আমরা? মহাস্থানগড়কে বলছি, ঠিক আছে?
এবং এই গুপ্ত বংশের চারজন ব্যক্তি সম্পর্কে আমি বলবো, যেটা প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত এবং তার উপাধি ছিল মহারাজা। আর প্রথম স্বাধীন বা শক্তিশালী রাজা বা সম্রাট ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, তার উপাধি ছিল রাজাধিরাজ। দ্বিতীয় চন্দ্রগুপ্ত ছিলেন যার উপাধি হচ্ছে বিক্রমাদিত্য বা সিংহ বিক্রম। এবং এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু একজন পরিব্রাজক বা পর্যটক বাংলা ভ্রমণ করেন। অর্থাৎ আগে তো বলেছিলাম কি যে মেগাস্থিনিস একজন ভূগোলবিদ, তিনি ভারতবর্ষ ভ্রমণ করেন, বাট এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু ফাহিয়েন নামের একজন বাংলা ভ্রমণ করেন এবং তিনিই কিন্তু বাংলায় ভ্রমণকারী প্রথম পর্যটক এবং তার একটা গ্রন্থ ছিল ফো কুও কিং, এবং তিনি এসেছিলেন চীন চীন দেশ থেকে। আর সমতট ছাড়া বাকি সব সমগ্র ভারত জয় করে কে? সমুদ্রগুপ্ত, এবং তার উপাধি হচ্ছে ভারতের নেপোলিয়ন। সমতট কোন জায়গা সেটা নিশ্চয়ই এখন আমরা জেনে গেছি, কুমিল্লা নোয়াখালী, ঠিক আছে। আর আরেকজন রাজা ছিল, তার নাম ছিল বিষ্ণুগুপ্ত। অর্থাৎ অনেকগুলো রাজা ছিল, তার মধ্যে আমি চারজন সম্পর্কে আলোচনা করেছি, আরেকজন হচ্ছে বিষ্ণুগুপ্ত। এই বিষ্ণুগুপ্তের সময় একজন সভা কবি ছিল যার নাম হচ্ছে কালিদাস, তাকে আমরা উইলিয়াম শেক্সপিয়ারের সাথে তুলনা করে থাকি, এবং তার একটা কাব্য ছিল যার নাম হচ্ছে মেঘদূতম। এবং এই কাব্যকে অনেকে মহাকাব্য, গীতিকাব্য, বিরহ বিরহ কাব্য এগুলো বলে থাকে। এই কাব্যের দুইটা খণ্ড, একটা হচ্ছে পূর্ব মেঘ আর একটা হলো উত্তর মেঘ। তো এই যে আমরা বংশগুলা পড়লাম, এই বংশের সময় কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হয়নি। অর্থাৎ এখন যেরকম বাংলাদেশ একটা গণপ্রজাতন্ত্রী একটা স্বাধীন রাষ্ট্র, তখন কিন্তু কোনো রাষ্ট্র ছিল না, এরকম বেশ কিছু জনপদ ছিল। যেমন গুপ্ত বংশের সময় ষোলোটা জনপদ ছিল ভারতবর্ষে, এর মধ্যে প্রায় ছয় থেকে সাতটা ছিল বাংলাদেশে, মানে বাংলাদেশের এই ভূখণ্ডে। তো পরবর্তীতে তেরোশো বাহান্ন সালে সুলতানি আমলের একজন শাসক যার নাম ছিল শামসুদ্দিন ইলিয়াস শাহ, তিনি এই জায়গাটাকে নামকরণ করেন মুলক ই বাঙ্গালা। মুলক ই বাঙ্গালা, এই জন্য তাকে আবার শাহ ই বাঙ্গালাও বলা হয়, যেহেতু তার নাম আহ, শা- শামসুদ্দিন ইলিয়াস শাহ, এই জন্য তাকে বলা হয় শাহ ই বাঙ্গালা, মানে বাংলার শাহ। তাহলে মুলক মানে দেশ আর বাঙ্গালা মানে বাংলা, এই জন্য আমরা পরবর্তীতে এটা নামকরণ করা হয়েছে বাংলাদেশ। কিন্তু ঐতিহাসিক আবুল ফজল বলেছে বাংলা নামটা উৎপত্তি হয়েছিল বঙ্গ থেকে। এই যে বঙ্গ সেন্টারে যেটা আছে, এই বঙ্গ থেকেই নাকি বাংলা নামের উৎপত্তি। অর্থাৎ অং, চীনা শব্দ অং মানে হচ্ছে জলাভূমি, এবং অং থেকে পরবর্তীতে বং হয়েছে এবং বং থেকে পরবর্তীতে বঙ্গ বা বাংলা নামের উৎপত্তি হয়েছে। তো ওভারঅল আমরা একটা ওভারভিউ দিতে পারলাম আশা করি যে বাংলার প্রাচীন জনপদ সম্পর্কে এবং বাঙালি জাতির ইতিহাস সম্পর্কে, যেটা আমরা গুপ্ত বংশ পর্যন্ত কাভার করার চেষ্টা করেছি। এবং এটা কখনোই লাইভের ব্যতিক্রম না, মানে লাইভের যা পড়েছি সেটাকে আমি এখানে জাস্ট একটা ওভারভিউ দিয়েছি, কিন্তু সবচেয়ে ভালো হয় লাইভে জয়েন করলে, এবং লাইভে আমরা কিন্তু পড়াটা মুখস্থ করে ফেলার চেষ্টা করি ওইখানে বসেই। এবং এখন জাস্ট হচ্ছে আহ, কেউ যদি মুখস্থ করতে চায় কয়েকবার এটা টেনে বারবার করে দেখতে হবে, আর খাতায় লিখে এটা আমরা মুখস্থ করতে পারি, ঠিক আছে। আপাতত ইতিহাস পোর্শন থেকে আহ বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।